BidyaSopan-এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিছু বিশেষণ শব্দ কিভাবে বিশেষ্যে পরিণত হয়। এই প্রক্রিয়াটা জাস্ট একটু খেয়াল রাখলে আপনি বানানগুলো লিখতে গিয়ে, বানানগুলো শনাক্ত করতে গিয়ে কখনোই বিড়ম্বনায় পড়বেন না। আমরা প্রথমে প্রথম শব্দটির দিকে খেয়াল করি। প্রথম শব্দটি রয়েছে অলস। এটি একটি বিশেষণ শব্দ। এই বিশেষণ শব্দকে আপনি যদি বিশেষ্যে পরিণত করতে চান, আপনি দুইটা ওয়েতে করতে পারবেন। একটা হচ্ছে নর্মালি এই শব্দের সঙ্গে একটা তা প্রত্যয় যুক্ত করে দিবেন, আর কোনো চেঞ্জ নাই, অলস থেকে অলসতা। তারপর আরেকটা ওয়ে হচ্ছে এই শব্দের সঙ্গে আপনি জফলা যুক্ত করতে পারবেন। জফলা যুক্ত করেও বিশেষ্যে পরিণত করা যায় একটা বিশেষণকে, কিন্তু কথা হচ্ছে জফলা যখন আমি যুক্ত করব তখন আমাকে আদি স্বরটা দীর্ঘ করতে হবে, অর্থাৎ শব্দের শুরুতে অধ্বনি থাকলে সেটাকে আতে পরিণত করতে হবে, শব্দের শুরুতে যদি ই ধ্বনি থাকে সেটাকে ঐতে পরিণত করতে হবে, শব্দের শুরুতে যদি হ্রস্ব উ থাকে সেটাকে ঔতে পরিণত করতে হবে। পরের শব্দে আসেন। পরের শব্দ হচ্ছে উজ্জ্বল। উজ্জ্বল একটি বিশেষণ শব্দ। এই বিশেষণ শব্দকে যদি আপনি বিশেষ্যে পরিণত করতে চান তাহলে আপনাকে নর্মালি তা প্রত্যয় যুক্ত করতে হবে, অথবা আপনি জফলা যুক্ত করেও বিশেষ্যে পরিণত করতে পারেন, কিন্তু শর্ত ওই একটাই, জফলা যুক্ত করলে আদি স্বরটা দীর্ঘ করতে হবে, সেটা হ্রস্বউ থাকলে সেটাকে ঔতে পরিণত করতে হবে। পরের শব্দে খেয়াল করেন, এটি একটি বিশেষণ শব্দ এক, এটি একটি বিশেষণ শব্দ। এটাকে যদি আমি বিশেষ্যে পরিণত করতে চাই তাহলে নর্মালি তা প্রত্যয় যুক্ত করে বিশেষ্যে পরিণত করতে পারি, কিন্তু আমি যদি জফলা যুক্ত করে এটাকে বিশেষ্যে পরিণত করতে চাই তাহলে আমাকে আদি স্বরটা দীর্ঘ করতে হবে। এ থাকলে সেটাকে ঐতে পরিণত করতে হবে, এ থাকলে সেটাকে কি করতে হবে, এ থাকলে সেটাকে ঐতে পরিণত করতে হবে। খেয়াল করেন, পরের শব্দটি খুবই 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 গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই শব্দের বানান থেকে কোশ্চেন এসে থাকে। প্রায় সময়ই এই বানানের শুদ্ধতা নির্ণয় করতে গিয়ে কনফিউশনে পড়ে যাই। তো একটু খেয়াল করেন, তাহলে এই বানানটা শনাক্ত করতে গিয়ে কখনোই আর বিড়ম্বনায় পড়বেন না। খেয়াল করেন, একটা জাস্ট হ্রস্ব ইকার আছে, আর কোনো কার চিহ্ন নাই, আর দর নিচে একটা কি আছে, রফলা রয়েছে। এটা একটা ফ্রেশ শব্দ, একদম ক্লিন দেখা যাচ্ছে। তো এই শব্দের সঙ্গে এটা একটা বিশেষণ শব্দ। তো এই শব্দটাকে যদি আপনি বিশেষ্যে পরিণত করতে চান তাহলে নর্মালি তা প্রত্যয় যুক্ত করবেন, আর ভেতরে কোনো চেঞ্জ হবে না। তাহলে এটাও একটা শুদ্ধ বানান, এটাও একটা শুদ্ধ বানান। আরেকটা প্রক্রিয়া হচ্ছে এই শব্দকে আপনি বিশেষ্যে পরিণত করতে চাইলে আপনি জফলা যুক্ত করতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে জফলা যুক্ত করলে আদি স্বরটা দীর্ঘ করতে হবে। দর সঙ্গে একটা অধ্বনি রয়েছে, আপনি যদি ধ্বনি বিশ্লেষণ করেন, খেয়াল করেন, দরিদ্র, দর পরে একটা অধ্বনি আসতেছে, দ, দ রি, এরকম। দর পরে একটা কি আছে, দর পরে একটা অধ্বনি রয়েছে। এই অধ্বনিটাকে আপনি যদি জফলা যুক্ত করে বিশেষ্যে পরিণত করেন তাহলে আপনাকে এটাকে ওকে আতে পরিণত করতে হবে। তাহলে এই তিনটা বানানই শুদ্ধ, এই তিনটা বানানই শুধু শুদ্ধ। আর যত ধরনের বানান দেওয়া আছে, অনেক সময় এরকম বানান দেওয়া থাকে যে দারিদ্র, দারিদ্রতা। এইখানে দেখেন কতগুলা ভুল, এইখানে তা প্রত্যয় যুক্ত করা হয়েছে, জফলাও যুক্ত করা হয়েছে। খেয়াল করবেন, একটা বিশেষণকে বিশেষ্যে পরিণত করতে চাইলে আমরা শুধু তা প্রত্যয় যুক্ত করতে পারি, সেখানে আর জফলা যুক্ত করা যাবে না। আর যদি জফলা যুক্ত করি সেখানে আর তা প্রত্যয় যুক্ত করা যাবে না। তাহলে জাস্ট একটা ওয়েতে আপনাকে করতে হবে।
আর শুধু খেয়াল রাখবেন যে আমি যদি তা প্রত্যয় যুক্ত করি তাহলে কোনো পরিবর্তন হবে না। দরিদ্র এর সঙ্গে জাস্ট তা প্রত্যয় যুক্ত করে দিলাম। এখন আপনি তা প্রত্যয় যুক্ত করলেন, আবার আদি স্বর দীর্ঘ করলেন, এখানে একটা আকার দিলেন, তাহলে এটা ভুল হবে। তা প্রত্যয় যুক্ত করলে মূল শব্দের কোনো পরিবর্তন হবে না, মূল শব্দের কোনো পরিবর্তন হবে না, তা শুধু তা প্রত্যয় যুক্ত হবে। আর যদি জফলা যুক্ত করেন তাহলে আদি স্বরটা দীর্ঘ করতে হবে। এইটা একটু মাথায় রাখলে এই শব্দগুলার বানান লিখতে গিয়ে আপনি কখনোই বিড়ম্বনায় পড়বেন না। পরের শব্দে আসেন দিন। দিন এটি একটি বিশেষণ শব্দ। এই বিশেষণ শব্দকে আপনি বিশেষ্যে পরিণত করতে চাইলে নর্মালি তা প্রত্যয় যুক্ত করে বিশেষ্যে পরিণত করতে পারেন। আর যদি আপনি জফলা যুক্ত করে করেন তাহলে আদি স্বরটা দীর্ঘ করতে হবে, সেখানে যদি একটা ই ধ্বনি থাকে সেটাকে ঐতে পরিণত করতে হবে। এই ছিল কিছু শব্দের বিশেষণ থেকে বিশেষ্যে পরিণত হওয়ার প্রক্রিয়া। আপনারা এই প্রক্রিয়াটুকু খেয়াল রাখলে আশা করি এই বানানগুলো লিখতে গিয়ে আর বিড়ম্বনায় পড়বেন না। আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।